লিঙ্ক করানোর যে এক হাজার টাকা চার্জেস, সেই এক হাজার টাকা চার্জেস কিন্তু বেঁচে গেল তোমাদের। তোমাদের আধার কার্ডের সাথে প্যান কার্ডের অলরেডি লিঙ্কড আছে কি না দেখতে পারবে। হ্যালো চেক হ্যালো, ami Animesh bolchi। হ্যাঁ, ami Animesh bolchi। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টা খুবই সামান্য একটা বিষয় হলেও বর্তমানে কিন্তু এই বিষয়টাই কিন্তু মানুষের মাথার একটা বড় হেডেক হয়ে দাঁড়িয়েছে, আর সেটা হলো আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক। আর সেই লিঙ্ক করানোর মেয়াদ কিন্তু শেষ হতে চলেছে মার্চ একত্রিশ। হ্যাঁ, আমি জানি খুব লেট করে এই ভিডিওটা বানাচ্ছি, কারণ আমি বিগত তিন মাস ছিলাম না এলাকায়, আর ফিরে এসে দেখলাম যে আশেপাশে সব মানুষ দৌড়োদৌড়ি করছে, সাইবার ক্যাফে যাচ্ছে, এক হাজার টাকার পেনাল্টি চার্জ হয়েছে, সেই সব চার্জ সব কিছু কোশ্চেন তাদের মাথায় ঘুরছে কিভাবে করবে সাইবার ক্যাফের একটা চার্জেস, এবং কিভাবে তোমরা সাইবার ক্যাফে না গিয়ে নিজের ফোন থেকেই সহজেই আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক করতে পারবে, সেই বিষয় কিন্তু এই ভিডিওটি। আর কাদের কাদের এক হাজার টাকা পেনাল্টি দিতে হচ্ছে আর কাদের কাদের এক হাজার টাকা পেনাল্টি দিতে হচ্ছে না, সেই বিষয়ে কিন্তু আমি এখানে ইনফরমেশন দেবো। তোমরা বুঝতেই পারছো যে এই ভিডিওটি একটু লম্বাভাবে করছি, তার কারণ তোমাদেরকে আমি কোশ্চেন করেছিলাম গতকাল যে এই ভিডিওটি ফোন থেকে করলে ভালো হয় নাকি পিসি থেকে। তোমরা সবাই উত্তর দিয়েছো যে ফোন থেকে করলে ভালো হয়, তার জন্যই কিন্তু তোমাদের যাতে করে সুবিধা হয় ফোনের ডিসপ্লেটা ক্লিয়ারলি দেখতে, তার জন্য এই ভিডিওটি লম্বাভাবে আমি করছি। আর দেরি না করে চলো যাওয়া যাক ফোনের ডিসপ্লেতে। সবার প্রথমে ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবে এবং যাবে W W W dot income tax dot gov dot in এই সাইটটিতে। এখানে তোমরা কর্নারের এই থ্রি ডটে ক্লিক করবে এবং চলে যাবে ডেস্কটপ সাইডে, যাতে করে সমস্ত অপশানগুলো তোমরা পেতে পারো। হাতের দুটো আঙুল এইভাবে করে জুম করতে পারো অথবা জুম আউট করতে পারো। এবার এই ফার্স্টের অপশানটি ক্লিক করবে, তারপর সিলেক্ট করবে এই লিঙ্ক আধার অপশানটি। এখানে তোমরা প্যান কার্ড নাম্বার দেবে এবং এখানে আধার কার্ড নাম্বার দেবে। তারপরে এই ভ্যালিডেট অপশান ক্লিক করবে, তারপর এই পপ আপটি আসবে এবং continue to pay through e pay tax. এবারে এখানে আপনার প্যান নাম্বার দেবেন, এখানে প্যান নাম্বার কনফার্ম করবেন এবং এখানে আপনি আপনার ফোন নাম্বার দেবেন। তারপরে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে ফোনে একটি ওটিপি আসবে, ওটিপিটা এখানে টাইপ করার পর কন্টিনিউ। এখানে বলা হয়েছে মোবাইল ওটিপির মাধ্যমে আপনি ভেরিফাইড করে ফেলেছেন এবং এখানে প্যান কার্ড নাম্বার আপনি দেখতে পারবেন এবং যেই নামে রয়েছে সেই নামটা কিছুটা এইভাবে আপনি দেখতে পারবেন। এবারে নেক্সট পেমেন্টের জন্য আমাদের কন্টিনিউ করতে হবে। এরপর এই তিনটে অপশনের মধ্যে ইনকাম ট্যাক্সের এই অপশনটি প্রসিড করতে হবে। এখানে একটু কেয়ারফুলি অ্যাসেসমেন্ট ইয়ারটা কিন্তু তেইশ চব্বিশ করতে হবে, নাহলে কিন্তু টাকাটা বিফলে যাবে। টাইপ অফ পেমেন্ট এখানে আদার রিসিপ্টস পাঁচশো করবেন, তারপর কন্টিনিউ। এখানে দেখুন টোটাল অ্যামাউন্ট হাজার টাকা এসছে, আবার কন্টিনিউ। এবারে এইখানে মেইন পেমেন্ট মেথডের প্রসেস, কিছু কিছু পেমেন্ট মেথডের ক্ষেত্রে ছ সাত টাকা চার্জেস কাটবে। তোমাদের যাতে করে হাজার টাকার পরেও ছ সাত টাকা এক্সট্রা চার্জেস না কাটে তার জন্য বেস্ট প্রসেস আমি তোমাদেরকে বলছি। এই কর্নারের এই অ্যারোটি ক্লিক করলে বেরিয়ে আসবে পেমেন্ট গেটওয়ে অপশন, এই অপশনটি সিলেক্ট করবে, বেরিয়ে আসবে তিনটে ব্যাংকিং অপশন। এক্ষেত্রে এই তিনটে ব্যাংকে অ্যাকাউন্ট না থাকলেও হবে, যে কোনো একটি ব্যাংকে সিলেক্ট করবে। আমি কোটাক মাহিন্দ্রা ব্যাংক সিলেক্ট করছি, যদিও আমার এই ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নেই। আবার কন্টিনিউ। এক্ষেত্রে তোমরা যে কারোর ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করতে পারো। এবারে পে নাও ক্লিক করতে হবে, তারপরে একটি পপ আপ খুলে আসবে, পপ আপটি স্ক্রল করে একদম নিচে চলে যাবে, একটি টিক বক্স থাকবে, সেটিকে টিক করে অ্যাগ্রি করবে এবং সাবমিট টু ব্যাংক ক্লিক করবে। এবারে এখানে তুমি তোমার মোবাইল নাম্বার দেবে, ইমেল আইডি না দিলেও চলবে। তারপরে এই টার্মস অ্যান্ড কন্ডিশনসের টিক বক্সটাকে টিক করতে হবে এবং প্রসিড। এখানে যে কোনো ব্যাংকের তোমরা credit card, debit card use করতে পারো, ইউপিআই ইউজ করতে পারো, অথবা কিউআর কোড অপশন সিলেক্ট করে তোমরা একটি কিউআর কোড পাবে। যেভাবে ঠিক দোকানে ফোনপে বা গুগল পের মাধ্যমে পেমেন্ট করো সেইভাবে ঠিক পেমেন্ট করবে। খুব ইজি এবং এক্সট্রা কোনো কস্ট ছাড়াই। পেমেন্ট হয়ে গেলে এখানে দেখাবে পেমেন্ট সাকসেসফুলি হয়েছে এবং রিসিপ্ট ডাউনলোড করার জন্য এখানে একটি অপশন দেবে, তোমরা ডাউনলোড করবে। এই রিসিপ্টটা সঙ্গে রাখবে যাতে করে ভবিষ্যতে যদি আধার লিঙ্কিং এর ক্ষেত্রে কোনো প্রবলেম ফেস হয় তাহলে তোমার এই রিসিপ্টটা কাজে লাগবে। দাঁড়াও, পেমেন্ট করা হয়ে গেছে তার মানে এই নয় যে আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক হয়ে গেছে। আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক করানোর আরও একটা কিন্তু স্টেপ বাকি আছে। আর যতক্ষণ না পর্যন্ত এই প্রসেসটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ কিন্তু আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক হবে না। সো নেক্সট স্টেপে যাওয়া যাক।
এবারে আবার সেম প্রসেস, আবার সেম সাইটে গিয়ে আবার লিঙ্ক আধারে যাবে। এখানে গিয়ে প্যান কার্ড নাম্বার এবং আধার কার্ড নাম্বার দেবে, গিয়ে ভ্যালিডেট অপশানে সিলেক্ট করতে হবে। তারপরেই এরকম একটা পপ আপ খুলে আসবে। যদি সংক্ষেপে বলি, এখানে লেখা আছে প্যান আধার কার্ডের জন্য যে আমি পেমেন্টটা করেছি সেই পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে, কিন্তু লিঙ্ক করার জন্য এবারে কন্টিনিউতে ক্লিক করতে হবে। এখানে কিন্তু প্যান কার্ড এবং আধার কার্ডের নাম্বারটা দেখা যাচ্ছে এবং এখানে আধার কার্ডের যেই নামটি রয়েছে সেই নামটি এখানে টাইপ করতে হবে। তারপর এখানে তোমরা তোমাদের ফোন নাম্বার দেবে এবং লিঙ্ক আধার। তারপর তোমার ফোনে একটি ওটিপি আসবে, ওটিপিটা ভ্যালিডেট করতে হবে। ভ্যালিডেট করার পরে তোমাকে কিন্তু এরকম একটা নোটিফিকেশন দেবে যে তোমার যে রিকোয়েস্টটি আধার এবং প্যান কার্ড লিঙ্ক করার সেটা কিন্তু সেন্ড করে দেওয়া হয়েছে ইউআইডিএআই কে। এবারে লিঙ্ক হয়েছে কিনা তার স্ট্যাটাস কিভাবে চেক করব তার জন্য নেক্সট প্রসেসে যাই। সেম সাইটেরই লিঙ্ক আধার স্ট্যাটাসে যাব। এখানে প্যান কার্ড এবং আধার কার্ড নাম্বার দেবো এবং ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস। এখানে এখনো পর্যন্ত সেম নোটিফিকেশন দেখাচ্ছে, কারণ প্যান কার্ড আধার কার্ডের সাথে লিঙ্ক হতে কিন্তু টাইম লাগে তিন থেকে চার দিন, কারো কারো ক্ষেত্রে কিন্তু চার পাঁচ ঘন্টার মধ্যেই হয়ে যায়। পরে আবার চেক করে নেবে, যদি লিঙ্ক হয়ে গিয়ে থাকে তাহলে এরকম একটি নোটিফিকেশন আসবে যে আপনার প্যান কার্ড কিন্তু দেওয়া আধার কার্ডের সঙ্গে কিন্তু লিঙ্ক হয়ে গিয়েছে।
অনেকেরই হয়তো আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক হয়ে আছে, বাট তোমরা জানো না।
ঠিক এই প্রসেসটা অ্যাপ্লাই করে কিন্তু তোমাদের আধার কার্ডের সাথে প্যান কার্ডের অলরেডি লিঙ্কড আছে কিনা দেখতে পারবে।
যাদের যাদের লিঙ্ক হয়ে আছে এইভাবে স্ট্যাটাসটা দেখাচ্ছে তাদের কিন্তু আর আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক করানোর দরকার নেই, বা লিঙ্ক করানোর যে এক হাজার টাকা চার্জেস সেই এক হাজার টাকা চার্জেস কিন্তু বেঁচে গেল তোমাদের। এই আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক কিন্তু আগে ফ্রিতে করা হতো, সেটা আমিও করেছিলাম ফ্রি অফ কস্টে। জাস্ট একত্রিশে মার্চের আগে এই স্টেপটা, সিম্পল স্টেপটা তোমরা কমপ্লিট করে ফেলো, এই ঝামেলা থেকে মুক্তি নাও। এই ভিডিওটি এই পর্যন্তই, তোমরা জাস্ট শেয়ার করো যাতে করে অন্যদেরও হেল্প হতে পারে। টাটা।